বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ মনির হোসেন ভূঁইয়া, প্রধান শিক্ষক, শেরে বাংলা উচ্চ বিদ্যালয়। শেরে বাংলা উচ্চ বিদ্যালয়টি 1970 সনে প্রতিষ্ঠিত হয়েছে কসবা উপজেলার বায়েক ইউনিয়নের পূর্ববর্তী একমাত্র সীমান্ত এলাকায়। বিগত দিনে এই প্রতিষ্ঠানটি ব্যতীত আর কোনো প্রতিষ্ঠান ছিল না। এই এলাকার একমাত্র প্রতিষ্ঠানটি অত্যন্ত সুনামের সহিত পরিচালিত হয়ে আসছে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হলো যে প্রতিষ্ঠান লগ্ন থেকে বিদ্যালয়ের অবকাঠামো, একাডেমিক ভবন যা ছিল, তারপরে বিগত দিনে কোনো উন্নয়নের ছোঁয়া আসে নাই। এই প্রতিষ্ঠানে প্রায় 600-র উপরে শিক্ষার্থী লেখাপড়া করে আসছে, কিন্তু একাডেমিক ভবন না থাকায় প্রতিষ্ঠানটি একবারে জরাজীর্ণ অবস্থায় আছে। শ্রেণীকক্ষগুলা ছেলেমেয়েদের বসতে পারছে না, অত্যন্ত মাঝে মধ্যে বারান্দায় বসে লেখাপড়া করানো হচ্ছে। শ্রেণীকক্ষের অভাব, যাও একটা প্রতিষ্ঠানের তিন কক্ষ বিশিষ্ট একটা ভবন 2021 সনে বরাদ্দ পায়, কিন্তু 2022-এ কাজ শুরু হয়েছে প্রথম দিকেই, তো অদ্য পর্যন্ত কয়েকটা পিলার ব্যতীত আর কোনো উন্নয়ন হচ্ছে না। তো এইভাবেই জরাজীর্ণভাবে পড়ে আছে। তা দেখারও কেউ নাই। অনেক যোগাযোগ করার পরও কন্ট্রাক্টর এ ব্যাপারে কোনো সাড়া দিচ্ছে না। তাই এই প্রতিষ্ঠানটিকে টিকে রাখতে হলে শ্রেণীকক্ষের খুবই প্রয়োজন, হ্যাঁ, খুবই প্রয়োজন। ছেলেমেয়েরা লেখাপড়া করতে যাইয়া শিক্ষার মান উন্নয়ন করতে গেলে যা প্রয়োজন ভবনের শ্রেণীকক্ষের একটিও নেই। তাই এই প্রতিষ্ঠানে আমি যারা ঊর্ধ্বতন কর্মকর্তা বা উপর লেভেলে যারা আছেন তাদের সুদৃষ্টি কামনা করছি। তাদেরকে আমি অনুরোধ করব এই প্রতিষ্ঠানটির দিকে একটু নজর দেওয়ার জন্য, কারণ আশেপাশে যে প্রতিষ্ঠান রয়েছে এরা বয়সের দিক দিয়ে একবারেই কম, কিন্তু ভবনের দিক দিয়ে এরা অনেক উন্নত, যার কারণে এই ঐতিহ্যবাহী প্রতিষ্ঠানটি ভবন বা শ্রেণীকক্ষের কারণে লেখাপড়ার মান বৃদ্ধি করা যাচ্ছে না, লেখাপড়ার মান সময় মতো ক্লাসগুলা করা যাচ্ছে না। এই জন্য আমি বর্তমান উপদেষ্টা কমিটি যারা বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন তাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি। পাশাপাশি জেলা প্রশাসক মহোদয় এবং উপজেলা নির্বাহী অফিসার মহোদয়কে অনুরোধ করব এই বিদ্যালয়টির দিকে একটু নজর দেওয়ার জন্য, বিদ্যালয়ের ভবনগুলা একটু করার জন্য, যাতে করে নতুন একটি ভবনের মাধ্যমে শিক্ষার মান উন্নয়ন করা যায়। এই ব্যাপারে আমি সকলের সুদৃষ্টি কামনা করছি এবং সকলে যাতে একটু সুদৃষ্টি দেয় এ আশা ব্যক্ত করছি। পাশাপাশি অন্তর্বর্তীকালীন সরকারের সুষ্ঠুভাবে পরিচালনা দেশ এগিয়ে যাবে আমি আশা করছি। সামনের দিকে আমাদের এই অবহেলিত প্রতিষ্ঠান যেগুলো রয়ে গেছে এগুলার প্রতি দৃষ্টি দেওয়ার জন্য এই বলেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ।